বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা জাতীয় মহাসমাবেশে বাংলাদেশের একজন জনপ্রিয়ত নন্দিত বক্তা মুফতি আমির হামজা, উনি গিয়ে নিচে যেভাবে বসে আছেন, আহ আল্লাহু আকবার! যাদের আহ্বানে, যাদের নাম শুনলে লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়ে তার ওয়াজ শুনতে থাকে, আর সেই লোকটাই নাকি সেখানে গিয়ে একদম মানুষের মাঝে কাতারে, সাধারণ মানুষের কাতারে এরকম মানে এতিমের মতো তিনি বসে আছেন। আমরা তাকে স্বাভাবিকভাবে দেখলে মানে প্রথমে বুঝতে পারি না যে এটা আমির হামজা। আবার একেবারে ঘুমিয়ে আছেন সাধারণ মানুষদের কাতারে, তিনি এভাবে ঘুমিয়ে আছেন সাধারণ মানুষদের কাতারে, আবার এভাবে বসে আছেন। হ্যাঁ, এটাই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই শিক্ষা দেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কখন আত্মমর্যাদায় ভোগে না, কখনো তারা আসন খোঁজে না, কখনো তারা নিজেদেরকে বড় করার জন্য ওই চেয়ার খোঁজে না, চেয়ার টানাটানি করে না, ওই উপরে যা বসে না। বরং বাংলাদেশ জামাত ইসলামের শিক্ষাই হলো যে নিজেকে যত স্যাক্রিফাইস করে দিতে পারবে, ও আতারাকাল হায়াত দুনিয়া, তারা পার্থিব জীবনকে প্রাধান্য দেয়। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতাকর্মী তারা পার্থিব জীবনকে কখনোই আখিরাতের উপর প্রাধান্য দেয় না, অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দেয়। সিট নিয়ে মারামারি নাই, টানাটানি নাই, হুড়াহুড়ি নাই, পাড়াপাড়ি নাই, কিচ্ছু নেই, কোনো ধরনের অভিযোগ অভিযোগ কোনো কিচ্ছু নেই। আমির হামজা তিনি একজন মাটির মানুষ। তিনি যখন মঞ্চে ওঠেন তখন কিন্তু বাঘের মতো তিনি গর্জন দিয়ে আলোচনা করেন, কাউকে ভয় করেন না। কিন্তু যখন তিনি স্বাভাবিকভাবে চলেন, যেন একদম ছোট্ট একটা বাচ্চা, নাবালক বাচ্চার মতো তিনি চলতেছেন। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি সেখানে আমির হামজা ভাই আছেন, আব্দুল্লাহ আমিন, এরপর হচ্ছে আবুল কালাম আজাদ বাশার সহ আরো অনেক অনেক আলেম যাদের ডাকে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়। কিন্তু এই সমস্ত ব্যক্তিগুলোই আমির জামাতের ডাকে সেখানে দর্শকদের কাতারে বসে বসে তন্ময় দৃষ্টিতে চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে সবার আলোচনা শুনেছেন। কিন্তু তারা কিন্তু ওই জায়গাতে আলোচনা করার সুযোগটা পান না। এত জনপ্রিয়তা হওয়ার পরে কিন্তু আলোচনা করার জন্য লাইন ধরেন নাই এবং বলেন নাই যে আমাকে একটু আলোচনা করার জন্য সুযোগ করে দেন, না, তা কিন্তু কখনোই বলেন নাই। এটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী আত্মহংকারে ভোগে না, বরং তারা নিজেদেরকে স্যাক্রিফাইস করতে পারলেই সবচেয়ে আনন্দিত মনে করে। এজন্য আসুন বাংলাদেশ জামাত ইসলামের হাতে হাত দিয়ে নিজেকে একজন পাক্কা মমিন বানায়, নিজেদের ঈমান আমলকে মজবুত করে আত্ম অহংকার সবকিছু দূর করে দিই। আমির হামজাকে আল্লাহ রাব্বুল আলামিন দেশ ও জাতির ঈমানের মজবুতের জন্য।